Hi guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সন্ধ্যাবেলায় খিচুড়ি রান্না হয়েছে। শীতের সন্ধ্যায় খিচুড়ি খেতে খুব ভালো লাগে, তাই বললাম যে খিচুড়ি রান্না করো তোমার বৌদি ভাইকে। বৌদি ভাই খিচুড়ি রান্না করেছে, আর তার সাথে পাঁপড় ভাজা, দুই রকমের পাঁপড় ভাজা, আর তোমার এদিকে পাতাকপির ঘন্ট। খেতে যা মজা লাগবে বলার ভাষা নেই। তো দেখছো তোমাদের বৌদি ভাই সব থালাতে খিচুড়ি পরিবেশন করে দিয়েছে, আর এবার পাতাকপি ঘন্ট দিচ্ছে সবাইকে। তো আমি বসে গেছি, ওইদিকে আমার সোনামণি বসেছে ওর মামার কোলে। আরও দুজন আসবে, তারা আসেনি, আসছে, ডাকছি, আসছে আসছে করছে। তো তারা আসলেই খাওয়াটা শুরু করব। পাতাকপি ঘন্ট দিল বা পাঁপড় দিচ্ছে। আমি তো বলছি বাবা রে, আমাকে খেতে যা মজা লাগবে। খিচুড়ি আমাকে খুব ভালো লাগে খেতে, খিচুড়ি পেলে তো আমি খুব খুশি। তোমার বৌদি ভাইও খিচুড়ি খুব ভালো খায়, মাঝে মধ্যেই আমরা খিচুড়ি খাই। পাঁপড় দেওয়া হয়ে গেল তোমার বৌদি ভাইয়ের। তোমার বৌদি ভাই পাঁপড়গুলো আবার রেখে দিচ্ছে। তো আমি খাওয়া শুরু করে দিয়েছি, আমার তো আর মানে ধৈর্য সহ্য হচ্ছে না, তো আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো খেয়ে দেখলাম খিচুড়িটা খুব টেস্ট হয়েছে। দেখছো কত সুন্দর খিচুড়ি রান্না করেছে। এদিকে এরাও খেতে বসে গেছে, ভাগ্নি দুটো এসছে, একটা ভাগ্নি এসছে আর একটা ভাগ্নি আসতে বাকি আছে। আজকে আমার সোনামণি খাচ্ছে পাঁপড় দিয়ে, আর মামা খাওয়াই দিচ্ছে। এই যে আরেকজন চলে আসলো, ডেকে ডেকে পাওয়া যায় না, ঠান্ডা থেকে মানে লেপের তল থেকে বেরোতেই যায় না। তো এবার সবাই খাওয়া শুরু করে দিয়েছে।
আমি তো খাচ্ছি খুব মজা করে। আমার বৌদি ভাই বলছে আমি খেতে বসতে পারলাম না, খাওয়ার জন্য ছটফট করছে। তো তোমার বৌদি ভাইরা পরে বসবে। বেগুন ভাজা দিয়েছে, বেগুন ভাজাটা ভাজতে ভুলে গেছিলো, তারপরে ভেজে ভাজলো, তারপরে দিল আমাদেরকে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবা, ভিডিওটা শেষ অবধি দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। বেগুন ভাজা, শুকনো লঙ্কা ভাজা, ওহ যা লাগছিল না খেতে, বলার কথা নয়। আমি তো একবার খেয়েছি, দুইবার নিয়েছি, এত টেস্ট হয়েছে। আমি তো খেতেই আছি খেতেই আছি। আমার বৌদি ভাই বলছে আমি খেতে পাচ্ছি না, আমি খেতে পাচ্ছি না, আমি কখন খাবো। আমার বৌদি ভাই বলছে লাইক করে দিবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করে দিবা। তো এবার তোমার বৌদি ভাইরা বসেছে খেতে, আমাদের খাওয়া হয়ে গেছে। তোমার বৌদি ভাই আর আমার শাশুড়ি, মানে তোমার বৌদি ভাইয়ের মা বসেছে খেতে, আর এদিকে ওর মামা খাচ্ছে। মামা পরে খাচ্ছে, কারণ ভাগ্নিকে খাওয়াচ্ছিলো তো, তার জন্য পরে খেতে বসছে। তোমার বৌদি হয়তো খুব বলছে টেস্ট হয়েছে। পাঁপড় ভাজাটা ভুলে গেছিলো, পরে আবার গিয়ে উঠে নিয়ে এসেছে। আমি বললাম যে পাঁপড় ভাজা নাও, তারপরে পাঁপড় ভাজাটা নিয়ে আসলো। খেতে খুব ভালো লাগলো খিচুড়িটা। তোমরাও খেয়েও ঠান্ডার সময় শীতের সন্ধ্যায় খিচুড়ি খেতে খুব ভালো লাগে, তোমরাও খেয়ে দেখবা, তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye bye.